আমাদের চ্যানেলে সম্প্রচারিত বক্তার বক্তব্য নিজস্ব মতামত, এর জন্য চ্যানেল কর্তৃপক্ষ দায়ী নয়। এই চ্যানেলে প্রকাশিত প্রতিটি অনুষ্ঠান কোনোভাবে ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ প্রচার করে না। এখানে সম্প্রচারিত প্রত্যেকটি অনুষ্ঠান।
আজকে আমাদের পার্টি সারা ভারত ফরওয়ার্ড ব্লকের পক্ষ থেকে চুঁচুড়া পৌরসভায় আমরা কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে আমাদের ডেপুটেশন দিলাম। পৌরপ্রধান তিনি নতুন বসেছেন, কদিন আগে পৌরপ্রধান একজন ছিলেন, বিদায় নিয়েছেন, আবার নতুন হয়েছেন। এরকমভাবে চুঁচুড়া পৌরসভায় পৌরপ্রধান চলছে, আসছে, চলছে, আসছে। যাক, এটা তৃণমূল পার্টির একটা কালচার। আমাদের কথা হচ্ছে, আমরা মূলত যে বিষয় নিয়ে এসেছিলাম সেটা হচ্ছে আজকে সতেরো তারিখ হয়ে গেল, আর কদিন বাদে মাস শেষ হয়ে যাবে। সতেরো তারিখ হয়ে গেল, মাস শেষ হয়ে যাবে। দুর্ভাগ্যের বিষয় যে চুঁচুড়া পৌরসভার অস্থায়ী কর্মচারীদের জীবনের আর দুর্দশা দুঃখ ঘুষছে না। অদ্ভুত লাগে যে কর্মচারীরা তাদের জীবন নিয়ে ছিনিমিনি খেলছে, কর্মচারীদের অস্থায়ী কর্মচারীদের জীবন নিয়ে ছিনিমিনি খেলছে, তাদেরকে নিয়ে খেলা হচ্ছে, তাদের যে প্রতি মাসে বেতন দেওয়া হবে সেটা নিয়ে টাল ভাঙা চলছে, একটা খেলা চলছে। মানে কর্মচারীরা পৌরসভায় অস্থায়ী কর্মচারীরা কি খারাপ লাগে বলতে, যে ফুটবল খেলে জানেন তো, ফুটবল ফুটবল হয়ে গেছে, বল হয়ে গেছে, তাদের দিকে কেউ নজর দিচ্ছে না। আজকে প্রত্যেকটা পৌরসভা অস্থায়ী কর্মচারী তাদের বুকে যন্ত্রণা আছে, কষ্ট আছে, বলতে পারছে না। যাক, কী কারণে বলতে পারছে না আমরা জানি, কিন্তু আমরা আমাদের পার্টির পক্ষ থেকে কথা বলছি, অস্থায়ী কর্মচারীদের এইভাবে মায়না নিয়ে টাল বাঁধা আমরা আর মানব না। কেন মানবো আমরা? প্রত্যেকটা অস্থায়ী কর্মচারী তাদের জীবনের একটা ব্যাপার আছে, তাদের সংসার আছে, তাদের ছেলে মেয়ে আছে, তাদের ছেলে মেয়েদের লেখাপড়ার সমস্ত ব্যবস্থা আছে। অথচ দেখুন তারা মাস গেলে পাচ্ছে আট হাজার টাকা। আর এই আট হাজার টাকা কি হয়? আর এই আট হাজার টাকা দিচ্ছে, সেটা আবার দিচ্ছে কখন দু মাস বাদে, কখন তিন মাস বাদে, কখনো পাঁচ মাস বাদে, ছিনিমিনি খেলছে। এবং আজকে এখন পর্যন্ত সতেরো তারিখ শেষ হয়ে গেল, আর কদিন বাদে এই মাসও শেষ হয়ে যাবে, অথচ পৌরসভা অস্থায়ী কর্মচারীদের কিছুতেই তাদের দুঃখ দুর্দশা, তাদের যে মাস পয়লা বেতন, সেটা আজকেই পৌরসভা করতে উঠতে পারলো না, করছে না। এটা আমরা মনে করি একটা ষড়যন্ত্র, চক্রান্ত। অস্থায়ী কর্মচারীদের পেটে লাথি মারার জন্য একটা চক্রান্ত, ষড়যন্ত্র। অস্থায়ী কর্মচারীরা
পুকুর বোঝানো যে আমাদের এমএলএ যে গিয়ে অগ্রণী ভূমিকা নিয়ে আটকায়, উনি আপনাদের মিডিয়াদের খানিকটা দোষারোপ করেই বলছেন যে এমএলএ যেখানে আটকায় মিডিয়াকে সঙ্গে নিয়ে যায়। তা আমি সেই জন্যই বললাম যে আজকে আপনারাও তো ডেপুটেশন দিতে এসেছেন, মিডিয়া রয়েছে সঙ্গে, আমরা কি এ ধরনের কথা বলছি? আমরা এরকম বলছি না। মিডিয়ার কাজ মিডিয়া করছে, তারা পৌরবাসীকে জানাবার বা পাবলিককে জানাবার তাদের একটা হক আছে, জানাতে পারে। আর দ্বিতীয় কথা বলেছেন যে বেকারদের যে মানে আমাদের বাইরে যারা ব্যবসা করে ফুটপাত বাইরে, তাদের যে দশ হাজার টাকা করে লোন দেওয়া হয়, অনেকে নাকি পাচ্ছে না।
সুব্রত দেবে, সুব্রত দেবে।
আমরা বললাম যে সেটা সঠিক নয়, কারণ আমিও দীর্ঘদিন কাউন্সিলর আছি, অন্যান্য অনেকেই আছে। তাদের ওয়ার্ডে যারা গতবার দশ হাজার টাকার লোন পরিশোধ করেছে, এবারে সব পঁচিশ হাজার টাকা করে পাচ্ছে। আমরা সেসব ফর্মে সই করি। অর্থাৎ যেটা বলছেন সেটা সঠিক নয়। যদি দু একটা ঘটে থাকে, আমি বা ভাইস চেয়ারম্যান একই কথা বলেছি যে তাদেরকে নিয়ে আসবেন, নিশ্চয়ই আমরা সহযোগিতা করার চেষ্টা করব যে কেন ব্যাংক আটকাচ্ছে এই ব্যাপার। আর আমাদের পৌর কর্মচারীদের নিয়ে তারা বলেছে, আমরা বলেছি হ্যাঁ এটা আমরা প্রতিনিয়তই মাথায় রাখি, তারা তো আমাদেরই পরিবারের সদস্য।
দাঁড়া দাঁড়া, এখনো চুঁচুড়ায় আছি।
আমরা একটা জায়গা আনার চেষ্টা করছি, আগে যে জায়গায় গিয়েছিল তার থেকে যাতে আস্তে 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 একটা জায়গা ভালো জায়গায় চলে আসে তার চেষ্টা চলছে।
ঠিক আছে, তুমি বাসবাজারে এসে বসো, আমি যাচ্ছি। ঠিক আছে।
এটা আজকে বলতে গেলে হুট করে যে কোনো প্রবলেম মিটে যাবে না। তবে হ্যাঁ, তারা আগে যে কষ্টটা পাচ্ছিল, হয়তো শুধু ভাত খেত, আমরা তাকে শাক ভাত দেওয়ার চেষ্টা করছি।
আমাকে স্লিপটা দিয়ে দে, ও ছবি তুলে নেবে।
শাক ভাত খেলে তাকে তারপর আরও একটু একটা অন্য আইটেম বাড়াবার চেষ্টা করছি, ধীরে ধীরে তাদেরকে এই জায়গা আনার চেষ্টা করছি, যেহেতু তারা আমাদেরই পরিবারের সদস্য। আর যেটা বললেন যে শহর নাকি চতুর্দিকে ময়লা ফয়লা দা রজা বাংলা, সেরকম তো আমাদের চোখে পড়ে না। উল্টে পাবলিক বলে যে আগের থেকে অনেক ভালো পরিষ্কার হচ্ছে, ডেলি ওয়ার্ডে ওয়ার্ডে গাড়ি যায়, ময়লা তুলে নিয়ে যায়। যদি কোথাও ময়লা একদিন বা দুদিন না তোলা হয়ে থাকে, আমরা পাবলিককে সাধুবাদ জানাই, তারাই আমাদের বলে যে এখানে দুদিন মালটা পড়ে আছে তোলা হয়নি, তৎক্ষণাৎ আমাদের গাড়ির ব্যবস্থা করে সেখানে তোলা হয়। অর্থাৎ পরিষেবা পৌরসভা আগের থেকে অনেক ভালো দিচ্ছে, এটাই আমরা তাদেরকে জানাই।